দেখাচ্ছি, এই দেখেন, বিসমিল্লাহ।
হ্যাঁ, এটা একদম মিক্সড হয়ে গেছে, যে ভাই কিন্তু খাইয়ে দেখাইতেছে। আচ্ছা আচ্ছা,
ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ ডেলিভারি।
সারা দেশে ডেলিভারি চার্জ।
আজকে নিয়ে আছি natural health supplement.
Natural health supplement, এটা তো প্রচুর ভাইরাল বর্তমানে।
জি জি জি, মোস্ট ভাইরাল।
হ্যাঁ, বিভিন্ন ধরনের বাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, পেস্তা বাদাম, খেজুর, কিশমিশ এবং মধু দুধের সাথে ব্লেন্ড করে।
জি জি জি। মূল কাজ হচ্ছে আপনার আপনার শারীরিক স্ট্যামিনা বৃদ্ধি করা, শরীরের ওজন বৃদ্ধি করা। যারা স্বাস্থ্যহীনতায় ভুগতেছেন তাদের এদের।
তারপর অনেকে হাড় কিন্তু ক্যালসিয়ামে কম, আর মজবুতের গঠনও করে। হ্যাঁ, এই যে দুধ দিয়ে যে খাবেন দুধ,
জি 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 জি। এই যে আগের গেট আপটা ছিল লাল রঙের, কারণ ওইটা এখন কপি হয়ে যাচ্ছে অতিরিক্ত।
হ্যাঁ হ্যাঁ, মানে ডুপ্লিকেট প্রোডাক্টের যে ভিতরে যে কালারটা ছিল ভিউয়ার্স, ব্রাউন কালার, সেই ব্রাউন কালারটা
জি, ওইটাই। জি, ওই 10 পিস নেয় তাহলে 200 টাকা পিস,
200 টাকা করে পার পিস পড়বে।
পার পিস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম আশরাফ ভাই, আশা করি সকল ভিউয়ার্সই ভালো আছেন। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমারে সুস্থ এবং ভালো রাখছেন।
ওকে, তো আশরাফ ভাই আবার কি নিয়ে আসলেন?
ভাইজান আজকে নিয়ে আছি natural health supplement.
Natural health supplement, এটা তো প্রচুর ভাইরাল বর্তমানে।
জি জি জি, মোস্ট ভাইরাল।
হ্যাঁ, চলতে আছে প্রচুর, অনলাইন অফলাইন সব জায়গায় চলতেছে প্রচুর।
জি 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 ভাই,
তো এগুলা অফলাইন এবং অনলাইনের কাস্টমার রিভিউ কিরকম,
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো,
মানে নিয়ে স্যাটিসফাই?
স্যাটিসফাই ভাই। ভাই সবারে সব জিনিস শুট করে না, বিদুর প্রথম থেকে আমি বলতেছি সব জিনিস সবারে যদি শুট করতো তাহলে এত কিছু দুনিয়াতে উৎপাদন না হইলেও পারতো, একটা দিয়ে চলে যেত।
হুম হুম, ওকে, সবার হরমোন গ্রোথ কিন্তু একরকম না।
এক রঙের না, কেউ এটা হয়তো 15 দিন এক মাসে। যেমন আমার এক কলিগ সরকারি চাকরিজীবী ভদ্রলোক, উনি বলছে যে ভাই আপনি আমার খাওয়ার এক মাস পরের থেকে আমি 1.5 মাস পরের থেকে ভাই রেজাল্ট পাচ্ছি, প্রথম তো ভাই কিচ্ছুই পাইনি, এখন রেজাল্ট হচ্ছে।
হুম হুম, রেজাল্ট পাইতেছে।
তো এখন ভাই যে কোনো জিনিসের ধৈর্য ধরে খাইতে হবে আপনাকে, ওইটা পরিপূর্ণ নিয়ম অনুযায়ী ব্যবহার করতে হবে।
ওকে, হুম হুম
যদি ব্যবহার না করি আপনি বলেন খাওয়ার একদিন পরেই করেন যে আমার স্বাস্থ্য কই, তখন আমি কি করে আমি এইটা রেজাল্ট।
হুম হুম হুম। কারণ ভিউয়ার্স বারবারই বলতেছি, প্রতি ভিডিওতেই আমি বলি যে এগুলো কিন্তু কোনো মেডিসিন না, এগুলো কিন্তু সাপ্লিমেন্ট।
জি, হার্বাল।
বিভিন্ন যেরকম খেজুরের রস থেকে যেমন খেজুরের গুড় হয়, আখের থেকে আখের রস, মানে আখের থেকে কিন্তু চিনি হয়, এরকম প্রসেসিং এর মাধ্যমে কিন্তু এখানে ফল ফ্রুট এগুলো প্রসেসিং এর মাধ্যমে কিন্তু এই পাউডারটা কিন্তু হয়।
জি জি
হ্যাঁ, তো অনেকে কমপ্লেন করে, ভাই আমি তো একটা খাইলাম, 10-15 দিন হইলেও কোনো কাজ পাইতেছি না। ভাই একটাতে কোনো রেজাল্ট পাবেন না, বারবার বলতেছে এটা কিন্তু মেডিসিন না, এটা কিন্তু সাপ্লিমেন্ট, এটা কিন্তু একটা কোর্স একটা কমপ্লিট করতে হবে, একটা সময় দিতে হবে।
জি জি হুম জি
আর এটা শুধু পাউডার খেলেই হয় না, হ্যাঁ, এটার সাথে কিন্তু আরো মিক্সড করতে হয়।
জি
অনেকে প্রশ্ন করে, ভাই আমি তো এটাতে কিনছি, এটার সাথে আবার যদি অন্যগুলা কিনতে হয় তাহলে তো আমার টাকা ইনভেস্ট অনেক যায়। তা ভিউয়ার্স, আপনার ডাক্তারের কাছে যখন যান একটা অসুখের জন্য, তখন কি ডাক্তারকে একটা ওষুধ সাজেস্ট করে না লগে কিন্তু আরো কিন্তু অনেকগুলো ওষুধ সাজেস্ট করে?
জি ভাইয়া।
তো এরকমই এটার সাথে কিন্তু আরো অ্যাড করতে হয়, যেরকম বিভিন্ন ধরনের বাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, পেস্তা বাদাম, খেজুর, কিশমিশ এবং মধু দুধের সাথে ব্লেন্ড করে তারপর খাবেন।
জি জি
এটা হলো নিয়ম। সবাই কিন্তু এগুলো বলে না আসলে, তাহলে কিন্তু রেজাল্টটা দ্রুত পাবেন। হ্যাঁ, প্রায় এক মাস বা 3 মাস।
1-1.5 মাসের মধ্যে বা কন্টিনিউ 2-2.5 মাস 3 মাস, এটার তিনটা যে ফুল কোর্স, ওই তিনটা কোর্স করলে আশা করি ইনশাল্লাহ আপনার মনোপুত যে রেজাল্টটা।
হ্যাঁ হ্যাঁ, মানে মোটামুটি এটা 3টা মাস আপনি এটা আজকে অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে তখন প্রশ্ন করবেন যে ভাই আমি তো 3 মাস খাইলাম, এভাবে এভাবে খাইলাম, যেভাবে বলছেন তা কাজ হয় না, তখন একটা বোঝা যায়।
জি,
কিন্তু আপনি একটা খাইয়ে যদি হতাশ হয়ে যান তাহলে তো হবে না।
হবে না আপনাকে সব
ওকে, আমরা আর কথা বাড়াবো না, আমরা এখন প্রাইজে যাব। তারপর আজকে কোনো অফার আছে কিনা?
ইনশাল্লাহ অফার ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, স্পেশাল অফার থাকবে ইনশাল্লাহ।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা এখন প্রাইজে যাব। যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর 29, দ্বিতীয় তলা, সৌদিয়া কসমেটিক্স।
ওকে, এই যে হাজিনগরে এসে, মানে স্টাফ কোয়ার্টারে এসে, ডেমরা স্টাফ কোয়ার্টার যে শপিং মলটা আছে হাজি হোসেন প্লাজার ঠিক এক্সকেলেটরে এখানে আসে, এই যে স্বর্ণের দোকান বাম পাশে, তারপর কিন্তু এই যে সাউদিয়া কসমেটিক, এখানে চলে আসবেন। একদম রিজনেবল প্রাইসে এবং অথেন্টিক প্রোডাক্টটাই পেয়ে যাবেন আশা করি।
ইনশাল্লাহ ভাই।
তো ঠিক আছে, সবাই কি কি একটু পরিচয় করে দেন, এটার কাজটা কি আসলে মূলত?
ভাই যে এটার মূল কাজ হচ্ছে আপনার আপনার শারীরিক স্ট্যামিনা বৃদ্ধি করা, শরীরের ওজন বৃদ্ধি করা, যারা স্বাস্থ্যহীনতায় ভুগতেছেন তাদের এদের ক্ষুধামন্দা দূর করা, ঠিক আছে, রুচিটা বাড়াইবো, রুচিটা বাড়াইবো।
রুচিটা বাড়বে, শরীর যাদের দুর্বলতা কাটাবে।
জি
হ্যাঁ, তো এগুলা কিন্তু অনেকগুলোর কাজই হয়। তারপর অনেকে হাড় কিন্তু ক্যালসিয়ামে কম, হাড় মজবুতের গঠনও করে। হ্যাঁ, এই যে দুধ দিয়ে যে খাবেন, দুধ তো একটা হাড় মজবুতের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
জি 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 ভাই,
তারপর বাদাম, মধু, মানে চিনির পরিবর্তে কিন্তু মধুটা আপনারা অ্যাড করবেন, তাহলে কিন্তু আরো রেজাল্ট ভালো পাবেন।
জি ভাই, ব্যবহার করবেন। চিনিটা যত সম্ভব অ্যাভয়েড করা বেটার, কারণ সে চিনির মধ্যে ফ্যাট এই পরিমাণ বেশি থাকে তো ক্ষতি।
ফ্যাটের শরীরের জন্য খুব ক্ষতিকর। এটা কিন্তু এলিট কর্পোরেশনের একটা প্রোডাক্ট, প্রচুর ভাইরাল, 120 গ্রামের একটা প্রোডাক্ট, অথেন্টিসিটির কোডও দেওয়া আছে।
জি ভাই,
হ্যাঁ, সবকিছু দেওয়া আছে, আমরা খুলেও দেখাবো নাকি?
জি জি জি
ওকে, তো আমরা একটা আনবক্স করি। এটার সাথে অনেক কিছু আছে। হ্যাঁ, এটার সাথে অনেক কিছু দেওয়া আছে, অ্যাড করা আছে, যেমন ন্যাচারাল ফল, বিভিন্ন ফল দেওয়া আছে, জ্যেষ্ঠ মধু দেওয়া আছে, খাঁটি দুধ দেওয়া আছে, পুদিনা পাতা, শাহিফিরা, আখরোট, সোয়ালাম, এগুলো দিয়ে তৈরি কিন্তু এটা। হ্যাঁ, তো এটার সাথে আমরা অ্যাড করতে বলছি কি কারণে? দ্রুত রেজাল্ট পাওয়ার জন্য। হ্যাঁ, দ্রুত রেজাল্ট পাওয়ার জন্য আপনারা যেন 3 মাসের ভিতরে একটা ভালো একটা রেজাল্ট পান। হ্যাঁ, আবার অনেকে বলে যে মোটা, ওরকম মোটা না, কিন্তু একটা শরীরটা ফিট রাখবে আর এনার্জি আনবে শরীরটা।
জি ভাই,
আর যেটা বলতেছি, আর ওজন বলতে ওরকম ওজন না, হ্যাঁ, হয়তো 2-3 কেজি এরকম হবে।
ক্লোজ।
সব ভাই, তাহলে আনবক্স কি করার শেষ?
জি ভাই, জি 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 ভাই, পলিথিনটা ছিঁড়ছি।
তা আমরা দেখি।
এই যে আগের গেট আপটা ছিল লাল রঙের, কারণ ওইটা এখন কপি হয়ে যাচ্ছে, অতিরিক্ত ডুপ্লিকেট করে দিয়েছে, যার কারণে কোম্পানি তার গেট আপটা চেঞ্জ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ডুপ্লিকেট প্রোডাক্ট হয়ে যাচ্ছে, তার মানে আগেরটা ডুপ্লিকেট হয়ে যাচ্ছে, এই কারণে আগেরটা মার্কেটিং ওইভাবে হচ্ছে না।
আগেরটা ডুপ্লিকেট হয়ে গেছে, যার কারণে এখন আর ওইটা আসবে না। হ্যাঁ, এখন যাদের আমাদের স্টকে যেগুলো আছে আমরা ওগুলা সেল দিব।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে বিশেষ করে এখন থেকে এই যে এই প্রোডাক্টটা এই এই কালার, এই প্রোডাক্টটা আসবে।
পরবর্তী ভিডিওগুলো এই প্রোডাক্টটা আসবে, এই কালারটা
এই যে দেখেন, এগুলো অরিজিনাল প্রত্যেকটাই দেখেন ব্লু কালার থাকবে, সাদার ভিতরে লাল রেড কালার লেখা ছিল।
ব্লু কালার থাকবে। আগেরটা তো সাদার ভিতরে রেড কালারটা ছিল। হ্যাঁ হ্যাঁ,
এখন ওই যে ওইটা অতিরিক্ত এই কারণে 2 নম্বর হয়ে যাইতেছে বিধায় এই যে এই জিনিসটা এখন করে দিছে কোম্পানি, গেটআপ চেঞ্জ করে দিছে।
ওকে, তো ঠিক আছে, এরকম প্রত্যেকটার ভিতরেই কিন্তু এরকম হবে।
জি জি জি
এখন নতুন আপডেট আসতেছে, হ্যাঁ, মার্কেটে কিন্তু নতুন এগুলা যেগুলা বলতেছে যে আগের গেটআপটা নাকি কপি হয়ে যাচ্ছে, এই কারণে কোম্পানি নাকি প্যাকেটটা চেঞ্জ করে ফেলছে।
জি জি জি
তো যেখান থেকে নেবেন এখন থেকে এই কালারটাই হলো অরিজিনাল হবে।
জি ভাইয়া
আগেরগুলা মানে ডুপ্লিকেট হয়ে যাচ্ছে, মানে এখন যাদের স্টক আছে ওই আগের গুলাই পাবেন।
জি, এই নতুন গেটআপের মাল আসবে,
স্টক শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু আরো 1-2 মাসের ভিতরেই কিন্তু এগুলা চলে আসবে, বাজারে অ্যাভেলেবেল হয়ে যাবে।
এগুলো সব এইরকম আসবে A to Z। আমি একটু কাইটা দেখাই সম্মানিত ভিউয়ারদের।
আচ্ছা, এটার আমরা ভিতরে দেখাই কি কালারটা হয়। হ্যাঁ, কিছু সিজন নেই।
সিজার হনে জরুর
আচ্ছা, আমরা একটু কোথায় রাখবো? এখানে রাখবো?
এই জায়গায় রাখি,
এখানে কালারটা প্রপারলি বোঝা যাবে? টিস্যু নেই, টিস্যুর উপরে রাখি। কালারটা আসলে আমরা দেখি।
এই যে দেখেন ভাই,
এই যে সেই আগের যে ভিতরে যে কালারটা ছিল ভিউয়ার্স, ব্রাউন কালার, সেই ব্রাউন কালারটাই আছে।
জি এইটাই, জি এক কালারে কোনো মালেরই নাই।
হ্যাঁ,
এই যে দেখেন ভাই,
এই যে ব্রাউন কালার, হ্যাঁ ব্রাউন কালারই আছে, আগের কালারই।
এখন তো আমার হাতের কাছে গ্লাস নাই, তারপর আমি এইভাবে একটু খাইয়া দেখাইতে পারি।
বা গ্লাস আছে?
আচ্ছা গ্লাস পাইছি ভাই, গ্লাস আছে, একটা মিনিট কিন্তু
আচ্ছা, গ্লাসে আমরা পানিতে নিয়ে অনেকে বলে খেয়ে দেখাতে।
একটু ভিডিওটা আপাতত একটু করেন, কারণ হচ্ছে আমি ধুয়ে নি, ধুইতে হবে তো,
আচ্ছা, সমস্যা নাই, আপনি ওইখানে আচ্ছা ধুন, সমস্যা নাই। আমরা কারণ গ্লাসটা এখন অপরিষ্কার আছে, একটু ধুইতে হবে ভিউয়ার্স। ধোয়ার পরেই কিন্তু আমরা দেখাচ্ছি। হ্যাঁ, তো এখানে কিন্তু এই যে ব্রাউন কালার, সম্পূর্ণ ব্রাউন কালার এটাই পেয়ে যাচ্ছেন। আর প্যাকেটটা কিন্তু এখন নতুন গেটআপে চলে আসছে, এই ব্লু কালার। আগের যে গেটআপটা বারবার বলতেছি, ওটা যতদিন যার কাছে যতদিন স্টকে থাকবে অতদিনই পাবেন। এরপরে কিন্তু নতুন গেটআপ এটা। আর এটার ভিতরে বলতেছেন এই যে একই সেম কালার, আগের পাউডারটাই সেম, জাস্ট প্যাকেটটা কালারটা চেঞ্জ। হ্যাঁ, ভিতরের ম্যাটেরিয়ালস যে উপাদানগুলো একই। আচ্ছা, পানি, আশরাফ ভাই পানি নিয়ে আসছে, আমরা দেখি পানি ঢালতেছে। হ্যাঁ, এটার সাথে মিক্সড করেন, দেখি কি অবস্থা। চামচ তো নাই না? আচ্ছা, এইভাবে প্যাকেট থেকেই নেন, সমস্যা নেই, প্যাকেট থেকেই নেন, খালেন, সমস্যা নেই। আমরা ঢেলে দেখাই।
ডেইলে না খাইয়েও দেখাবো।
হ্যাঁ,
এটা বিশেষ করে সবকিছু অফ হোয়াইট কালারের হয়।
আচ্ছা, মানে ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্টটা এরকম কালারটাই থাকবে, ব্রাউন মানে অফ হোয়াইট ব্যাপারটা।
জি জি জি
আচ্ছা, এটা ভালো মতো মিক্সড করতে হবে। আর এটার সাথে বারবার বলতেছে ওই যে বাদাম, চীনা বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, খেজুর, কিশমিশ, মধু এবং দুধ, খাঁটি গরুর দুধ মিক্সড করে তারপর খাবেন।
জি জি জি। চামিচ দ্বারা আড়া দিতে পারলে আর একটু সুন্দর হইতো কালারটা।
আচ্ছা, এখন যেহেতু নেই আমরা ইনস্ট্যান্ট দেখাচ্ছি।
এই যে দেখাচ্ছে, এই দেখেন, বিসমিল্লাহ।
হ্যাঁ, এটা একদম মিক্সড হয়ে গেছে। এই যে ভাই কিন্তু খাইয়ে দেখাইতেছে।
এমনিও খাওয়া যায় মাশাআল্লাহ, সুস্বাদু, স্মেলটা ভালো, মানে সেই রকম একটা ফল পাপড়ির।
মানে স্মেলটা ভালো নাকি? এর আগে কিন্তু অনেক ভিউয়ার্স কমপ্লেন দিত যে স্মেলটা কিরকম যেন লাগতো নাকি, মানে ওই মিল্কশেক বাদাম শেক এগুলো, কিন্তু এখন এটা মানে খাইতে এইভাবেই সুস্বাদু।
না ভাই, না না, ভাই মাশাআল্লাহ সুস্বাদু ভাই, সুস্বাদু।
আচ্ছা আচ্ছা, তো এটা এভাবেই খাওয়া যায়।
জি জি জি, এভাবে খাওয়া যায়। কিন্তু আপনার ওই যে কিশমিশ, বাদাম,
ওইগুলো অ্যাড করলে আরো কিন্তু এটা পাওয়ার বেড়ে যাবে।
খেজুর, মধু এগুলো দিয়ে নেবেন, পাওয়ার বাড়বে, কার্যক্ষমতা বাড়তে পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ খেয়ে ফেলেন।
ওকে,
ওকে,
এই যে চামিচ দিয়ে লাড়া দিলে তা তো একদম এই যে এই হয়ে যাবে।
আসলে ভালো মতো মিক্সড করা নাই, এগুলো ব্লেন্ড করে খেতে হয়। হ্যাঁ, এই কারণে তা খারাপ লাগে নাই নাকি?
না ভাই,
এটা কি মিষ্টি জাতীয় নাকি হালকা?
হালকা মিষ্টি, হালকা মিষ্টি, মানে
হালকা মিষ্টি। খাইতে কিরকম, মানে এটা কিরকম লাগে, মানে এটা
বিভিন্ন ফল বিভিন্ন ইয়ের যে নির্যাসের যে একসাথে গুলো করলেন, স্মেলটা হচ্ছে মিষ্টি মিষ্টি জাতীয় এক ধরনের ব্যাপার।
মানে স্মেল, হালকা স্মেলটা আসে, স্মেল।
জি
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, সমস্যা নেই ভিউয়ার্স, আপনারা কিন্তু এগুলা সবাই দেখায় না, আমরা কিন্তু আজকে মানে প্যাকেট থেকে খুলে একদম মানে খেয়েছে ভাই, খেয়ে রিভিউটা দিছে, তো আপনারা বুঝতে পারছেন যে এটা কতটা কোয়ালিটিফুল।
হুম হুম জি ভাইয়া, আমি যদি খাইতে পারি আপনিও পারবেন, কথাটা বুঝছেন না
ওকে, তো ঠিক আছে, এরকম কয়টা কোর্স কমপ্লিট করতে হবে?
ভাইজান? এটা হচ্ছে এবছর কোর্স না, এবার দিব হলো স্পেশাল অফার, নতুন বছরের নতুন অফার দেবো।
অফার? না না, কয়টা খেতে হবে একটা ভালো রেজাল্ট পাওয়ার জন্য?
ন্যূনতম একজনের 10 টাকা দিতে হবে, 10টা, একটা না, এক টাকা।
10টা। আচ্ছা আচ্ছা, 10টা খেতে হবে। আসলে কিন্তু অনেকে হতাশ হয়ে যায়। এই যে আপনার 20-30 বছর যে শরীরটা যে যতটুকু গ্রোথ, আপনি কি ওই এক মাসে কি সব চেঞ্জ করে ফেলতে পারবেন এত বছরের শরীরের যে স্ট্রাকচারটা?
জি
সময় দিতে হবে, একটু সময় দিতে হবে।
পসিবল না।
মিনিমাম 10টা নাকি?
জি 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 জি,
10টা খেতে হবে। অনেকে কিন্তু 1-2টা খেতে বলে, এগুলো কিন্তু পসিবল না 1-2টাতে, কারণ চেঞ্জ হতে হবে, আপনার শরীরটা সম্পূর্ণ চেঞ্জ হলে 10টা লাগবেও না আমি মনে করি। আপনি ওই যে যেগুলো মিক্সড করতে বললাম ওইগুলো 10টাও খেতে হবে না, 5টা 6টা খেলে এনাফ, এনাফ।
10টা খেতে হবে না, ওইটা যদি 4টা 5টা 6টা খাইলেই হবে, ওইভাবে মিক্স করে, ঠিক আছে?
কিন্তু আপনার কন্টিনিউ যদি খেতে পারেন তাহলে ভালো, নাকি?
হ্যাঁ, কোনো সাইড এফেক্ট নেই ভাই, ভাই কন্টিনিউ আমি নিজে খাই দেখতেছি ভাই, এটার মধ্যে সাইড এফেক্ট, এর মধ্যে কোনো কিছু মিশ্রণ নাই, এটি সব হার্বাল প্রোডাক্ট ভাই,
এগুলো তো সাইড ইফেক্ট নেই, কন্টিনিউ খেতে পারবে, প্রতি মাসেই খেতে পারবে। ওই যে ন্যাচারাল জিনিস, ওইগুলো
যে ন্যাচারাল বিভিন্ন ফল ফুলের নির্যাস থেকে এটা তৈরি করা, প্রসেসিং এর মাধ্যমে।
প্রসেসিং এর মাধ্যমে তৈরি। ওই যে বললাম যেটা খেজুরের রসে থেকে খেজুরের গুড়টা হয়,
এটাই ভাই, এই যে এককভাবে দিলে ভাই এটা একদম চিনি ছাড়া আপনি এটা খাইতে পারবেন, এইভাবে খেতে পারবো।
এভাবে খেতে পারবে। আচ্ছা আচ্ছা
কিন্তু ওই যে মিশ্রণটা কইরা খাবেন ইনশাল্লাহ আপনার যে মনের যে আশাটা, যে সুস্বাস্থ্যের অধিকারী হওয়া, ওইটা করবেন।
আচ্ছা, আমাদের কথা বেশি লং হয়ে যাচ্ছে, তো দ্রুত শেষ করে দিই। পাশাপাশি এগুলো কি good health?
এটা গোল্ড হেলথ, এটা একটা এক ধরনের সাপ্লিমেন্ট, এটা হচ্ছে খাবারের রুচি বৃদ্ধির জন্য কাজ করে, এটা ট্যাবলেট, এটা জি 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 না, সাথে একটা এটা নিয়ে নেবেন, আশা করি ইনশাল্লাহ আপনার খুব দ্রুত, জি জি, দুইটা একসাথে খুব দ্রুত আপনার কাজ হবে।
এটা ট্যাবলেট নাকি? এটাও প্রসেসিং এর মাধ্যমে ট্যাবলেটটা হয়েছে, এটা কিন্তু মেডিসিন না। দুইটা একসাথে, দুইটা একসাথে। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, এটা ডক্টর বিশ্বাস প্রোডাক্ট, ইন্ডিয়ান মনে হয় একটা প্রোডাক্ট নাকি?
জি জি জি, ইন্ডিয়ান ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো এটাও নিতে পারেন পাশাপাশি এটা।
জি
আচ্ছা, অফারটা একটু মানে কয়টা কোর্স বা কিভাবে খেলে ভালো হয়, অফারটা কি?
ভাইজান, যদি 4টা যদি কেউ নেয় 4 পিস, তো ওনার জন্য রাখবো 1100 টাকা।
4 পিস নিলে?
4 পিস 1100 টাকা।
আচ্ছা, 4 পিস 1100 টাকা।
1100 টাকা একটা কোর্স, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, সারা দেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, মাত্র 1100 টাকা পেয়ে যাচ্ছেন 4 পিস।
জি, যদি কেউ ওই 10 পিস নেয় তাহলে 200 টাকা পিস,
200 টাকা করে পার পিস পড়বে 10 পিস নেয়।
পার পিস। যদি 10 পিস নিলে
একজনে তো 10 পিস মিনিমাম মোটামুটি খেতে হবে নাকি?
খেতে হবে। জি, উনি 10 2000 টাকা আসবে।
তাহলে 200 টাকা পড়লে তাহলে 2000 টাকা আসবে। ওকে, 2000 টাকা ডেলিভারি চার্জও ফ্রি।
আর এটা ডেলিভারি চার্জ ফ্রি। আর এটা হচ্ছে আপনার যে এই 350 টাকা পিস একটা।
আচ্ছা, এক ইয়া, এটা কত Piece থাকে?
জি, good health. এটা মেবি 50 পিস।
50 পিস থাকে। 50 পিসের ট্যাবলেট। এটা কি সকালে এবং রাত্রে খাবে এভাবে?
জি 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 জি, রাত্রে খাবে দুই বেলা।
সকালে এবং রাত্রে খাবেন ভিউয়ার্স, যেভাবে নিয়মগুলো বললাম এভাবেই আপনারা খাবেন, দুই বেলা খাবেন, তাহলে দ্রুত একটা রেজাল্ট পাবে।
জি, দুই বেলা খাবে ইনশাআল্লাহ।
আর অথেন্টিসিটি এগুলো আর দেখালাম না, এটা আপনারা দেখে, এটা আমরা বহুত দেখাইছি, আপনারা আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখে নেবেন।
এটা ভাই কন্টিনিউ, এটা ভাই দেখাইছি, আমাদের প্রত্যেক ভিডিওতে আছে এটা।
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, সালাম।